হ্যাঁ ভাই,
আমি শুয়ে থাকতাম, আমি আমার মতন মানুষ দেখছেন, এক হাত বের পায় না পিঠ।
আপনার মতো দেহ লোক, এটা ডাবল বডি, এটা ট্রিপল বডি ভাই। ওই যে যখন দাম করছিলেন মনে আছে সকালবেলা কি বলছিল আপনাকে যখন আপনি দাম বললেন?
ওরা বলছিল যে আপনি কিনতে পারবেন না, তো ওদের তো দেখাইলাম যে আমি কিনতে পারি না, না পারি দেখ, আমি যারা এই জায়গার কেউ না এটা কেনার মতো, তার সাহস খুঁজে পাইব।
5.5। হ্যাঁ, আপনি তখন কেউ কোনো দাম বলেনি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 23 নভেম্বর রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটাহাটে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে দুপুর 12টার সময় যখন আমি উজ্জ্বল ভাইয়ের সাথে হাঁটতেছিলাম তখন উজ্জ্বল ভাই এই মহিষটা দেখেছিল এবং দাম দর কিছু করেনি, জাস্ট খালি পিয়ারুল ভাইকে জিজ্ঞাসা করেছিল ভাই এর দাম কত চাচ্ছেন। তো সেই সময় পিয়ারুল ভাই 550 টাকা দাম চাইছিল। অবস্থা কি বলবো ভিউয়ার্স আপনাদেরকে। তো তখন আমি ভাইয়ের সাথে কথা বলে ভাই এটা হবে না, বেকার চলে যাচ্ছে, ভিডিও করিনি কিন্তু তখন, ঠিক আছে, যেহেতু যে দাম চাইছে ওই দামে তো আসলে কেনা সম্ভব না, মানে 5 লাখ 70 5.5 লাখ এরকম দাম চাইছিল। তো অবশেষে আমাকে মানে আমি বাসায় চলে গেছি কিন্তু ভিউয়ার্স, ঠিক আছে, আমি বাসায় চলে গেছি। উজ্জ্বল আমাকে ফোন দিয়েছে, ভাই আমি মহিষটা কোপ দিয়ে ফেলছি। আচ্ছা যাই কোপ দিয়ে ফেলছে ভাই, এখন মহিষটা আমি মানে দৌড়ে চলে আসছি ভাই, শুই নাই। নীলের আমি একটা মোষ, আনকমন রেয়ার একটা মোষ, মোষের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, মাশাল্লাহ। দেহটা দেখায় আগে পিছন থেকে, বাহ বাহ ভাই, এটা হাঁটান।
পিঠের উপরে না আমি শুয়ে থাকতাম, আমি আমার মতন মানুষ দেখছেন, এক হাত বের পায় না পিঠ।
হ্যাঁ ভাই, আপনার মতো দেহ লোক, এটা ডাবল বডি, এটা ট্রিপল বডি ভাই।
এটা ট্রিপল বডি, ট্রিপল
আচ্ছা ডাবল বডি না, এখন ট্রিপল বডি। দেহ দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। ভিউয়ার্স আপনারা দাম জানতে চাইবেন না আসলে কত কেনা হয়েছে শেষ পর্যন্ত, আমি বলতে চাচ্ছি না, উজ্জ্বল ভাই মানা করছে শেষ পর্যন্ত দামটা বলতে। তবে দাম চাইছিল 5 লক্ষ 70, চার নিচে কিনছেন, এটুকুই বলি নাকি আর বেশি কিছু বলছি না?
চারের নিচে কিনছি। না না না,
যাক মাশাল্লাহ। তো ভাই এটা কি মনে করে কিনলেন? দাম তো অনেক দাম চাইলো।
সবই তো খাওয়াইছি ভাই, এখন এই জাতের মুষ্টা এখনো খাওয়াই নাই, সেই জন্য এটা কিনলাম আজকে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি জানেন নীলরাবির ভিতরে সব থেকে সুন্দর এবং হাই কোয়ালিটি নীলরাবি এটা ভাই?
এটা কাটবো শুক্রবার দিন, 800-র নিচে বেচার চিন্তা ভাবনা।
জি, 800 নিচে তাও পোষানো যাবে?
হ্যাঁ, 800-র নিচে বেচার চিন্তা ইনশাল্লাহ। মিরপুর উজ্জ্বল গোস্ত বিতান
লস লস লাভ যাই হোক নাকি, লস লাভ যাই হোক ভাইয়ের কথা হলো 800 নিচে হবে ইনশাল্লাহ।
আমরা কিনতে চাই, হবে হবে, সবই তো খাওয়াইছি আপনাদের, অ্যালবিনিও খাওয়াইলাম, এরপর জাফরাবাদি খাওয়াইলাম, এরপর বক্সার খাওয়াইলাম, নীলাগাবি তো খাওয়াইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি। এই যে
এই নীলাগাবি তো রিয়েলটা, একেবারে অরিজিনালটা।
অরিজিনাল নীলরাবি কিন্তু, হ্যাঁ অরিজিনাল নীলরাবি।
আসে পড়েন দোকানে।
হ্যাঁ ভালো করে দেখায় একটু, পিছন পিছন সব সুন্দর করে দেখায়, অরিজিনাল নীলরাবি মাশাল্লাহ।
11 নম্বর মুসলিম বাজারের
একটু দেখি বড় ভাই। তো এই সামনে শুক্রবারে হবে নাকি ইনশাল্লাহ?
হ্যাঁ, শুক্রবার দিন।
আপনি কি অবস্থা, ঠিক আছেন আপনি?
এটা অনলাইনে প্রি বুকিং চলবে।
প্রি বুকিং চলবে?
হ্যাঁ, প্রি বুকিং চলবে।
এটা ওজন কেমন হতে পারে বলেন তো?
এটার ওজন কত হবে ভাই? 12 12.5 মণ হবে।
12 মণ তো আমি ধরছিলাম, তখনই বলছি আপনাকে যে ভাই এটা 12 মণ হবে ইনশাল্লাহ। এখন আল্লাহ ভরসা, দেখা যাক। যত কিনছে ভাই ওটা না বলি, 400 নিচে কিনছে বলছে ভাই। একটু ভাই থামেন, দিচ্ছি।
0066।
ভাই মহিষের এখানে প্রি বুকিং চলছে অলরেডি।
বসে চর্বি
এই যে ভাইরা ঢাকা থেকে আসছে, ভাইদের বড় খামার আছে, ওনারা মহিষ কিনছিল ফারুক ভাইয়ের কাছ থেকে।
ভাই, মাথা মুথি সব চর্বি টর্বি এক যাত্র হবে,
ওনারা না মাথা মাথা আলাদা থাকে,
আলাদা আলাদা থাকে আমার।
চর্বি চর্বি বসে নেবে সব।
এটা বাগে পাইবো না, 2 ঘন্টা সর্বোচ্চ,
সর্বোচ্চ 2 ঘন্টা লাগবে।
2 ঘন্টা টাইম। এর আগে 3টা অ্যালবিনিও বেচলাম,
আপনি যতক্ষণ বলছেন ভাই, আমি ততক্ষণ ধরতে পারিনি।
হ্যাঁ
আমার তো গরু কিনেছি 6টা, আমি বানেশ্বরে গরু কাটি প্রতিদিন, আমি তো এমন ধরতে পারছি না।
হ্যাঁ,
এখন 12 মণ গালি করে গেছি।
আমার বাবারও ক্ষমতা নেই এমন ধরা। 12 তো হবে, 12 হবে।
রাজশাহীর মাংস ব্যবসায়ী, ঢাকার মাংস ব্যবসায়ী, রাজশাহীর মাংস ব্যবসায়ী বলছে 11।
চোখ বন্ধ করে
কত আপনি কতখানি বলছেন ভাই? এ ভাই
এখন তো নিজের 12 মন হবে না, এখন যে ভাগ আছে হয়তো।
ভাই ভাই আপনি একটু বলেন কতখানি হতে পারে আপনার ধারণা?
ভাই আমি বলতে পারবো, আমি গরু কাটে গরু কিনেছি 6টা, আমি গরু
ভাই আমার তো বলেন আগে শোনেন, আপনি বললেন তো আর মনে হবে না, আপনি কতখানি মনে করছেন একটু বলেন।
12 মন হইতে হলে অর্ধেক 3 মন হইতে হবে, জ্ঞান করতে হবে আগে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আপনি কখন এত বড় জিনিস কেটেছেন গরু অথবা মহিষ?
12 মন, 12 মন জীবন হবে। এর থেকে বড় কাটা আছে
এত বড় কেটেছেন? আপনার দোকান কোথায়?
বানেশ্বরে, বানেশ্বরে।
বানেশ্বর, রাজশাহী বানেশ্বরে।
গরু আমার দেখছো।
যে ভাইও গরু কিনছে। তো আচ্ছা ঠিক আছে, আমরা এটা রেজাল্ট জানতে পারবো, ঠিক আছে? আপনি বললেন যে 12 মণ হবে না, উজ্জ্বল ভাই বলছে 12 মণ হবে। উজ্জ্বল ভাইকে চিনেন মনে হয় আপনি? উনি কিন্তু ঢাকার কিং, মিরপুর 11-র কিং। উনি এরকম বড় বড় কালেকশন আসলে ওনার প্রথম না, এটা সচরাচর হয়ই। যাই হোক, কত কি হচ্ছে জানতে পারবো ইনশাল্লাহ।
সকালবেলা একবার দাম করছি, দাম চাইছে লেগেছি গিয়া।
হ্যাঁ
পরে আবার মনে করেন এই যে সন্দেহ লাগলো, এখন যে আবার দাম দর করলাম, সকালে চাইছে 550, তো সাহস পাইনি, 4 ভাঙ্গা কোন।
হ্যাঁ, দামি বলেনি তখন,
বড় ভাই, এটা আগামী শুক্রবার কাটবেন না?
হ্যাঁ, আগামী শুক্রবার।
কখন? সকালে ভাই, সকালে কাটবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আমি তাহলে সকালে 6টার দিকে যাবো, 7টার দিকে যাবো।
7টার দিকে যাবো, এইখান থেকে বুকিং হয়ে যাচ্ছে।
বুকিং চলছে। ইনশাল্লাহ যদি ভাই সম্ভব হয় দেখি মাংস নিয়ে আসা যায় কিনা। মাংস সেই মাংস হবে কিন্তু ভাই। আজকে কয়টা কিনলেন মোট?
গরু কিনলাম 18টা, মহিষ একটা।
18টা গরু, মহিষ একটাই। যাক মাশাল্লাহ মাশাল্লাহ।
গত সপ্তাহে একটা বক্সার কিনছিলাম, 10 মণ হয়েছে, 10 মণ 10 কেজি হয়েছিল।
হ্যাঁ বক্সারটা, হ্যাঁ হ্যাঁ ভিডিও দেখছিলাম, রিপন ভাইয়ের ওখানে ভিডিও দেখছিলাম। যাক মাশাল্লাহ, আপনি আমাদের ভিউয়ার্সদের জন্য তারপরে জনগণের জন্য আপনি যেরকম ভাবে রেয়ার রেয়ার কালেকশন খাওয়াচ্ছেন, সেটা আসলে আমাদের জন্য একটা
আপনার গরু কি ভাই 620-30 টাকা পড়ছিল?
630 টাকা কেজি পড়েছিল ভাই।
হ্যাঁ পড়ছিল।
জি ভাই, হ্যাঁ পারবেন ইনশাল্লাহ, অবশ্যই পারবেন।
তাহলে আমি কি দামে কমে বেচতে পারবো?
আপনি আমাকে বলছিলেন সেই অনুযায়ী ভাই ঠিক হয়েছে একদম।
পড়ছিল তো ভাই, গরু তো সুন্দর গরু ছিল।
জি 630 টাকা কেজি পড়েছিল। হ্যাঁ, ষাঁড় গরু 630 টাকা কেজি পড়েছিল আমার বিয়ের মাংসের গরুর মাংসটা। যাক মাশাআল্লাহ। ভাই ওই যে যখন দাম করছিলেন মনে আছে সকালবেলা কি বলছিল আপনাকে যখন আপনি দাম বললেন?
ওরা বলছিল যে আপনি কিনতে পারবেন না, তো ওদের তো দেখাইলাম যে আমি কিনতে পারি না, না পারি দেখ, আমি যারা এই জায়গার কেউ না এটা কেনার মতো।
5.5। হ্যাঁ, আপনি তখন কেউ কোনো দাম বলেনি
না সাহস খুঁজে পাইব।
ভাই।
5 লাখ 5.5 লাখ টাকা দাম চাইলে দাম করার সাহস পায়?
দাম আপনি তখন কত দাম বলছিলেন যখন 5.5 লাখ দাম চাই?
আমি চারের নিচে
হ্যাঁ, তো তখন আপনাকে বলছিল কি আপনি কিনতে পারবেন না।
চারের নিচে বলতে বলছিলাম, আপনি কিনতে পারবেন না,
হ্যাঁ, অবশেষে আপনার কাছে বিক্রি করলো।
আমার কাছে বিক্রি করছেন।
সে পিয়ারুল ভাইয়ের কত মহিষ ভাই কিনছে দেখেন, এরকম বড় বডির মহিষ আসলে প্রথম না, বা এর আগেও পিয়ারুল ভাইয়ের কাছ থেকে অনেকগুলো মহিষ কিনেছে। ইনশাল্লাহ সামনে আরো চমক নিয়ে আসবে আমাদের উজ্জ্বল ভাই। আগামী শুক্রবার কয় তারিখ পড়ছে, কয় তারিখ পড়ছে কি জানি, যাই হোক আজকে 23 তারিখ পড়ছে, 30 তারিখ মনে হয় এরকমই, 29-30 তারিখ এরকম হয়তো বা পড়ছে, 28 তারিখ পড়বে।
এরকম একটা তারিখ।
হ্যাঁ 28 তারিখ, 28 তারিখ পড়ছে, 28 তারিখে জবাই করা হবে ইনশাল্লাহ। 800-র নিচে দাম ধরা হবে। ঠিক আছে উজ্জ্বল ভাই, বাসা যান, দেখে শুনে ভাই একটু রেস্ট নেন, আপনি খুব পরিশ্রম করছেন ভাই, রেস্ট নেন, যান রেস্ট নেন।